আচ্ছা জোসনা আমি দেখতে খারাপ ওই জন্য কেউ আমাকে সহ্য করতে পারে না তোরা ভুল বলছিস ও কোনো মেয়েকে পাত্তা দেয় না চল আচ্ছা সালমা এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়েই প্রেম করে তোর কি প্রেম করতে ইচ্ছে করে না ইচ্ছে তো হয় কিন্তু আমি তো দেখতে খারাপ কি আমাকে প্রেম করবে বল কে অন্য কেউ আছে যে তোকেও ভালোবাসবে এই সরমা ওইটা দেখ ওই ছেলেটা তোর জন্য গলাপি দাঁড়িয়ে আছে তোর দিকে তাকিয়ে হাসছে না না আমি প্রেম করব না তুই তো আগে বললি আমার প্রেম করতে ইচ্ছে করে আর প্রেম করব না বললেই হবে চল ছেলেটাকে প্রপোজ করবে আর তুই অ্যাকসেপ্ট করে নেবি আই লাভ ইউ আমি তোমাক অনেক ভালোবাসি বললাম না আমাকে কেউ প্রপোজ করবে না মন খারাপ করিসনি দেখবি তোর জীবনে এমন একটা রাজপুত্র আসবে যে তোকে অনেক অনেক বেশি ভালোবাসবে ফালতু বকিস না তো চল ক্লাসে টাইম হয়ে যাচ্ছে বিশ্বাস করো মাম্পি আমি শুধু তোমাকেই ভালোবাসি ওটা আমার ফ্রেন্ড তার মিথ্যে কথা বলবে না আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই একবার আমার কথাটা বোঝার চেষ্টা করো শোন না এই এবারকার মতো আমাকে ক্ষমা করে দাও আর কোনোদিন ওর সঙ্গে কথা বলবো না তোর মতো কোনো ক্ষমা নাই মাম্পি মানুষমাত্রই তো ভুল হয় এই রকম ভুল আর কখনো হবে না প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও সরি এটা কি হচ্ছে স্যার পাশাপাশি ক্লাস করা যায় আপনি কিছু বলতে পারছেন না আমি আবার কি ভুলব ইয়ার আগে একটা এমপিচের কি কানদুর রুটবশ করে লিয়েছিলাম সেই এমপি আমার বাড়ি গিয়ে সবার সামনে আমাকে কানদুর রুটবশ করে লিয়েছে ছিডিগা ফিডিগা কর্সি ক্লাসে যাইওক লাগে না আমি কাউকে কিছু ভুলব না যা ভুলব

তুই প্রেম করলি তো আমার ইচ্ছা হবে কেন ক্লাসের জেগে ক্লাস করবি প্রেম করে জেগে প্রেম করবি তোদের জন্য আমাদের ডিসটারব হয় ও তুমি একাই ব্রিলিয়েন্ট স্টুডেন্ট তুই একা ক্লাস করিস ক্লাসের ফাস্ট বয় তো টনি কই ওর তো কোনো অসুবিধা হয় না তোর কেন এত অসুবিধা হয় কার কি সমস্যা হচ্ছে কি হচ্ছে না সেটা দেখে আমার লাভ নেই আমার সমস্যা হইছে তাই আমি জানিছি এই গাইয়া তোর কি সমস্যা রে বেশি ভাব নিবি না নাহলে কলেজ আসে বন্ধ করে দেবো কলেজ কারো বাপের না তাই আমার আশা বন্ধ করব কি তুই আমার বাপ তুলে কথা বললি এই শাকিল হাত তুলবি না এরে মানুষ নাকি অন্যের ঝামেলা নিজের গায়ে জড়িয়ে নাই কি দরকার ছিল তোর নামে করা যে যা করছ করুক না এই চল ক্লাসে চল গাধা কথা কা

একদিন দেখি জানালা দিয়ে একটা চিঠি আসে বাইরে তাকিয়ে দেখি কেউ নেই তাহলে দিয়েছে আমাদের কলেজে পড়ে ছিলেটার নাম কি বেশ এই হ্যাঁ না রাইট হে এবারে বুঝতে পেরেছি ওই সম্বাদিতকে চিঠি দই আর এই ভাবে চুরি করে প্রেম করার কি দরকার থাম কালার কলেজে কি হয়েছে না না তুই কিছু বলছিস না সে হলে আমি ওর সাথে কথা বলে নেব ঠিক আছে যেটা ভালো বুঝিস সেটা করিস হে এবারে চিঠিটা তো দেখি তোর পাগল প্রেম কি লিখেছে তুমি যেমন তাতেই তুমি সুন্দর যদি সুযোগ পাই হামার চোখ দিয়ে দেখাও তুমি কত সুন্দর সৃষ্টিকর্তার অসীম সৃষ্টি তুমি তার সৃষ্টিতে লোকের কথা শুনে নিজের খুদ খুঁজে না ইতি তোমার অনাকাঙ্ক্ষিত মানুষ দেখছি সত্যি পাগল ওর চিঠির লেখা পড়ে হামি পুরো মুগ্ধ হয়ে যাই না এদিকে এসো না না যাওয়া যাবে না বাড়ি তরফ থেকে প্রবলেম আছে কি প্রবলেম সবারই সামনে বলা যাবে না আসো কানে কানে বলছি এসব চলবে না বাহার এ আপনি কি ভাবছেন আমরা তো কানে কানে কথা বলতে যাচ্ছিলাম কি বলে সরি সরি ক্যারি অন যত কাটা মাস্টার আমালকে একটা এই সমাজের সাথে তোর কথা হয়েছে দেখা হয়েছে কিন্তু কিছু বলা সুযোগ পাইনি ওই দেখ সমাজের সাথে যা এই সুযোগের হাতছাড়া করিসনি কিন্তু কোনো কিন্তু না যা

এমন করে কথা বলছো কেন তোমার সঙ্গে কিভাবে কথা বলবো তুমি সাইডে রেখে নিয়ে এসছো যা বলো তাড়াতাড়ি বলো আমার টাইমের দাম আছে বলছিলাম তোমার নোটবুকটা পাওয়া যাবে সামান্য তো নোটবুকের জন্য আবার সাইডে কেন ডাকা এই নাও

বলে তোকে ভালোবাসে সে কে আমি জানতে চাইনি সে কি আমার আর কিছু ভালো লাগছে না রে সালমা হে দাবা চিঠি দিলো ও চিঠি পড়তে চাই চিঠি ফেল দিগা পাগলামো করিস চিঠিটা খুলে দেখ কি বলছে আমি দেখব না পারলে তুই দেখ তুমি একটা বুদ্ধু জানা তোমাকে খারাপ বলে তুমি নিজেও জানো না তোমার কতটা সুন্দর তাই পরের কথায় কান্না দিয়ে তুমি সামনে আগাও তুমি অনেক বড় হবে ইতি তোমার না দেখা ভালোবাসা সহ্য করতে আমি তুই একটা কাজ কর ওকে কোন জায়গায় দেখা করলে কি তুই একটা চিঠি লিখ চিঠি তো লিখবো কিন্তু ওকে তুই এই জানলার ধারে চিঠিটা লিখে ঝুলি রাখ ও ঠিক এসে নিয়ে যাবে আচ্ছা জানালার দ্বারা চিঠি রেখলে কেউ নেবে কেউ যদি নাও নেয় আমি কাল কলেজে গিয়ে তন্ন তন্ন করে খুঁজবো দেখবো তোকে কে ভালোবাসে

Eh tu brecho. Ya Allah. Ye, ye to pagot. Ab ye the অধীর আগ্রহে বসে আছো কিন্তু আমার অনেক ভয় হয় কেন জানো আমার মনে হয় তুমি আমাকে দেখলে ঘৃণা করে চলে যাবে বিশ্বাস করো সালমা তোমার ঘৃণা আমি মানতে পারবো না কেন জানো কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি আমি চাই না তুমি আমাকে ঘৃণা করে অনেক দূরে চলে যাও কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না আই লাভ ইউ সালমা তুমিও যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে কাল বিকেল চ্যাট্টি টিহটটো রেস্টুরেন্টে চলে এসো। আমি তোমার জন্য ওখারি অপেক্ষা করব। হিতি তোমার না দেখা ভালোবাসা ছেলেটা যদি তাকলে কুচ্ছিত হয় তাহলে কি ওকে ভালোবাসবি? হ্যাঁ। ও যেমনই হোক না কেন আমি ওকে মেনে নেব। কারণ ভালোবাসার রূপ দেখে হয় না। সুন্দর একটা মন দেখে হয় চল আমি কেন অবাক হচ্ছ অবাক হওয়াটাই তো স্বাভাবিক তুমি তো আমাকে কলেজের মধ্যে সবথেকে বেশি ঘৃণা করতে তুমি আমাকে ভালোবাসো সালমা আমি তোমাকে কোনোদিনই ঘৃণা চোখে দেখিনি আমি শুধু ভালোবাসার অধিকার নিয়ে তোমাকে শাসন করতে চেয়েছিলাম কিন্তু তুমি শুধু আমার শাসন টাকায় দেখেছো আমার শাসনের আড়ালে যে ভালোবাসাটা ঢুকিয়েছিল সেটা কখনো দেখো আমি একটা জিনিস বুঝতে পারছি না কলেজে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তুমি আমাকে কেন ভালোবাসলি সত্যিকারের ভালোবাসা কোনোদিন রূপ দেখে হয় না আমি তোমার চলেফেরা আচার আচরণ দেখে মুগ্ধ হয়েছিলাম তুমি যে আমাকে ভালোবাসো আমার সামনে এসে বলনি কেন সামনে এসে বললেই যে ভালোবাসা হয় সেটা কখনো নয় কিছু কিছু ভালোবাসা আছে দূর থেকেও ভালোবাসা যায় এবার তো তোমার সামনে এসেছি তুমি বলবে না তুমি আমাকে ভালোবাসি কিনা মানুষ <laughs> একবার <laughs>

আর <laughs> <laughs> <laughs>